এইটা কি? জোরে বলে, কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল? কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? অরিজিনাল না দুই নাম্বার? ইমানের ব্যাপারে নিরানব্বই জায়গায় মিল, এক জায়গায় মিল নাই। তুমি মোমেন না বেঈমান? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। সন্তান যদি বাবার বাবার কথা না মানে, সন্তান বেয়াদব হয়। যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না। সন্তান বাবার কথা না মানলে কি হয়? বেয়াদব। সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে, জারজ হয়। আল্লাহর হুকুম না মানলে ফাসেক হয়, নামাজ না পড়লে কি হয়? ফাসেক বানা বিয়াক বাগি ফতুয়া, উল্টা পুল্টা ফতুয়া। নামাজ না পড়লে কি হয়? রোজা না রাখলে কি হয়? পর্দা না করলে কি হয়? মদ পান করলে কি হয়? যদি বলে নামাজ লাগে না, কথা বুঝে না, রোজা লাগে না, পর্দা লাগে না, মদ হালাল, সুদ হালাল, অস্বীকার করিও না, খবরদার। আমরা মানুষ, নফস এবং শয়তান আছে কি নাই? ধোকায় পড়তেই পারি, নামাজ ছাড়তেই পারি। কোন আল্লাহ পাকের হতভাগা কমবাক বন্দা মদ পান করতেই পারে, কিন্তু হালাল মনে করিও না। হারাম হারামি, হালাল মনে করিও না। কেউ ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই, জায়েজ মনে করিও না। কেউ বেপর্দা চলতেই পারে, হইতেই পারে, কিন্তু খবরদার হালাল মনে করিও না। একজন ইসলাম হুকুমত অনুযায়ী নাই চলতে পারে, লেকিন যদি বলে লাগে না, বেঈমান হয়ে যাওয়া। কিন্তু যদি ইসলাম চলে না, কি হবে? বেঈমান হয়ে যাবা। কোরআনের কোন আয়াতকে ঘৃণা করলে বেঈমান হয়ে যাবা। তুমি না মানো, তুমি ফাসিক, কিন্তু অস্বীকার করিও না। আল্লাহর রাস্তে অনুরোধ করছো, অস্বীকার করিও না। বাবার কথা মানো না, তুমি বেয়াদব। ঔরাজাত বাবাকে অস্বীকার করিও না, ইসলামকে অস্বীকার করিও না। আজকে নফস এবং শয়তান এত গুমরা ফলাইয়া ফেলাইছে, এত ধ্বংস করিয়া ফেলে, অস্বীকার করতেছে ইসলামকে। আমাদেরকে ঘৃণা করো কেন? আমরা কারা? হ্যাঁ, তুমিই তো বলো আমি নবীর সুপারিশ চাই, তুমি বলো না আমি নবীর সুপারিশ চাই, তুমি বলো না আমি আল্লাহর গোলামি করতে চাই। তা আমরা কি করতে চাই? আমরা কিসের বাণী নিয়ে আসছি? আমরা কি বলছি যে চরমোনাই পীর সাহেবের কথা মানো? আমরা কি বলছি অমুকের কথা মানো, অমুকের আদর্শ নীতি মানো? আমরা কি বলছি? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো। তুমি নেতা বানো অমুককে তমুককে, আমরা কি বলি? না, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নেতৃত্ব, কর্তৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কার কর্তৃত্ব মানি না, নবীর বাইরে কাউকে নেতাও মানি না। আমার নেতা তোমার নেতা। আসতে কয় ঘটনা কি? ইমান মরিয়া গেছে। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আল্লাহু আকবার।